আমি এখন গরু বাছুরের একটা মারাত্মক রোগ নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমাদের যে গরু বাছুর আমরা পুষি তাদের রক্তে কতগুলো পরজীবী হয়, যেমন পেটের মধ্যে হয় কৃমি একটা পরজীবী, গায়ে হয় উকুন একটা পরজীবী, সেরকম রক্তে কতগুলো পরজীবী হয়। তার মধ্যে একটা হচ্ছে ট্রিপানোজোমা, নামটা একটু অচেনা লাগতে পারে, সেটা হচ্ছে ট্রিপানোজোমা। এই রোগটাকে বলা হয় ট্রিপানোজোমিয়েসিস। রক্তে যদি ট্রিপানোজোমা হয় কি হবে, রক্তে ট্রিপানোজোমা হলে পরে ট্রিপানোজোমিয়েসিস রোগে ও খাওয়া বন্ধ করে দেবে, মুখ দিয়ে লালা পড়বে, আর গরুটা দাঁড়িয়ে থাকবে মুখ নিচু করে শান্ত শিষ্ট দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ, এইটা দেখে মনে হবে যেন ভালোই আছে, কিন্তু খাওয়াটা বন্ধ করে দিচ্ছে, মুখ দিয়ে লালা পড়ছে। আর ঠিক এই জায়গাটায় একে বলা হয় প্রি স্ক্যাপুলার লিম্ফ নোড, এখানে একটা লিম্ফ নোড থাকে, দেখা যাবে এই লিম্ফ নোডটা বড় হয়ে গেছে। তখন আমরা কি করি, এই গরুটাকে আর আমরা রক্ত পরীক্ষা করি, রক্ত পরীক্ষা করে আমরা কনফার্ম হই যে এর কোনো ট্রিপানোজোমিয়াসিস আছে কি না। এর চিকিৎসার জন্য আমরা একটা ওষুধই সাধারণত ব্যবহার করি, সেটা হচ্ছে বেরিনিল।